উফ, কান্না অনেক ব্যথা করতেছে রে।
মনে আছে সেদিন যে হাদিস শুনাইতেছিলাম, পুরুষের চার বিয়ে করা সুন্নত, কানে হেডফোন লাগায় রাখছিলা, এই জন্য আল্লাহ বিচার করছে।
আহ আহ, এই আমার না অনেক চাপা ব্যথা।
এই কি হয়েছে? সারাদিন আমার সাথে চাপা পিড়াও যে, এই কারণে।
উফ, এই আমার চোখ দুইটা না অনেক ব্যথা করতেছে।
কথা বললেই শুধু চোখ রাঙাও যে।
উফ উফ, এই আমার পাটা না অনেক ব্যথা করতেছে।
কি হয়েছে? কাজের কথা বললেই পায়ের উপরে পা তুইলা বসে থাকো যে, এই জন্য আল্লাহ বিচার করছে।
উফ, আহ, এই আমার হাতটা না অনেক ব্যথা করতেছে, কি জানি হয়েছে।
কি হয়েছে?
আহ, উফ
মনে আছে সেদিন আমার জাইঙ্গাটা বলছিলাম একটু ধুইয়া দিতে, বলছিলাম হাতের নখ নষ্ট হয়ে যাবে, আল্লাহ বিচার করছে।
উফ উফ,
কি হয়েছে? এরকম করতেছো কেন?
এই আমার না মাথাটা অনেক ব্যথা করতেছে।
মাথার মধ্যে তো শুধু শয়তানি বুদ্ধি নিয়ে ঘুরো, এই জন্যই তো ব্যথা।
উফ, বাথরুমে পইরা মাথা লাগেছে রে। আহ,
মনে আছে সেদিন টিকটক করতেছিলা, বলছিলাম এক কাপ চা বানায় দাও, মাজা নারায়ণ রে টিকটক করছো, এখন এই যে আল্লাহ বিচার করছে।
উফ,
এই আজকে অফিস থেকে আসার সময় পাটা আছে না আমার, রিক্সার সাথে লাইগা উষ্টা খাইছি, এখন অনেক ব্যথা করতেছে, একটু টিপা দাও তো, একটু তেল মালিশ করে দাও।
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক সপ্তাহ আগে যে আমি বললাম আমার পা ব্যথা করতেছে, তখন কি বললা? আল্লাহ নাকি আমার বিচার করছে। আর তোমার বিচার কে করলো?
আরে 7 দিন আগের কথা কি মনে রাখতে হয় নাকি? টিপে দাও।
হ্যাঁ মনে রাখবো, আমরা হলো বউ জাতি, বউ জাতি। 7 দিন কেন, 7 বছর আগের কথা মনে রাখি।
এই মাথাটা অনেক ব্যথা করতেছে, জিনিসপত্রের এত দাম, মাথায় আর ধরে না, একটু মাথায় একটু তেলটা মালিশ করে দাও তো।
বলো। এখন তোমার মাথা হয়েছে, এখন কে বিচার করতেছে? আমার সময় কি বলছিলা? হ্যাঁ, তোমার সময় 16 আনা, আমার দরকার নাই, তোমার মাথা টিপতে পারবো না আমি। এই আমার কিছু জিনিস লাগবে, আমার 5টা শাড়ি লাগবে, তাও আবার জামদানি, আর 1 ভরি সোনা লাগবে।
তোমার আবার কি লাগবে? এক ভরি সোনা লাগবে? আমার 12 মাসের ইনকাম মিলাইলে একসাথেও তো এক ভরি সোনা হবে না। আইছে, যাও,
যাবো না। এই এক সপ্তাহ আগে যখন শোনাইলা পুরুষের 4 বিয়ে করা সুন্নত, তখন মনে ছিল না? হ্যাঁ, বাকি 3টা বিয়ে করে দেখো গা, 1 ভরি সোনা না, মনে করো 3 ভরি সোনা দিয়া কোনো মাইয়া পাবা না। এখন এর মাইয়াদের সম্বন্ধে তোমার ধারণা আছে? আমি আয়া পড়ছি তো সোনা ছাড়া, এর লেগে মনে করো যে পায়া গেছো বেশি না? তোমারে কি এই কালা চেহারাটা খায়া পড়বো তোমার কাছে?
হয়েছে, যাও যাও, আবার চাপা ব্যথা করবো না, যাও।
আইসে 4 বিয়া করবো।
এই আমার মাথাটা অনেক ব্যথা করতেছে।
তা তোমার মাথা ব্যথা করতেছে, আমি কি করবো? মাথার মধ্যে সারাদিন ঘুরে কেমনে মনে করো 4 বিয়া করা যায়, তা মাথা ব্যথা করবো না? আবার মাথার মধ্যে ঘুরে কেমনে বউরে ঠেস মাইরা কথা কওয়া যাইবো, এর লেগেই তো মাথাটা ব্যথা করতেছে। গত সপ্তাহে যে আমার বললা আমার বিচার করছে, এখন তোমার বিচার কে করছে? ভালো হইছে।
এই অনেক পিপাসা লাগছে, গরম অনেক, একটু এক গ্লাস শরবত বানায় নিয়ে আসো তো।
হ্যাঁ, তোমার একাই গরম লাগে, আমার তো গরম লাগে না। আর যখন কিছু বলি আমার এই সমস্যা ওই সমস্যা, তখন বলো আমার বিচার করছে। যেহেতু আমার বিচারই করছে, একটু যায়া দেখো না রান্নাঘরে যে কেমন লাগে। তোমার গরম লাগে, আমার তো গরম লাগে না। না, নিজে শরবত নিজে বানায়া খাও, সবকিছু রেডি রেডি আয়না দেই তো সামনে, এই জন্য বুঝো না, এই জন্য মনে করো কি যে উপর থেকে সব পড়ে আর সামনে আইসা পড়ে। যাও নিজে শরবত বানায় খাও।
আল্লাহ যেন তোমার বিচার করে।
তোমার বিচারটা কে করব? তোমারও বিচার হবে, হবে, সমস্যা নাই, যাও।